গলির মুখে একটু দাঁড়ান, আমি আইতেছি, বুঝছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো জমজম সুইস কালেকশনে অনেক ডিজাইন নতুন আসছে।
আসতাছি ভাই, চিন্তা থেকে
তো আজকে দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকছে, আর প্রাইসগুলো থাকবে আমাদের অফার প্রাইস থাকবে অনলি সাতশো আশি টাকা করে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। তো টোটালি কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিব। তো আপনার দুইশো ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু অনেক সুন্দর একটা কালার শুরু করবো।
ভিডিওতে কয়ে দেন।
এটা কিন্তু আপনার ইয়েলো কালার ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট চুনি প্রিন্টে থাকবে, এটা সামনে পুরোটা হবে এটা।
আবার ওর মায়ের বাপ।
আর ব্যাক পাটা দেখিয়ে দেবো, ব্যাক পাটা থাকবে এটা, প্লাস কিন্তু নিচ থেকে হাতা চলে আসবে। আর এগুলো কিন্তু লং পাবেন সাতচল্লিশ আটচল্লিশ পাবেন, আর বডি পাবেন এইটি প্লাস।
আসসালামু আলাইকুম ভাই।
আর জমজমগুলো কিন্তু সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা সেলারগুলো কিন্তু সম্পূর্ণ আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। সেলারগুলো আমরা কিন্তু ম্যাচিং করে দিচ্ছি আপনার বডির সাথে। আর এগুলো কিন্তু ডাইং করা সেলার থাকছে। আর বিশেষ করে এই ড্রেসের ওনাটা সুন্দর, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট নিতে পাচ্ছেন। টোটালি কিন্তু ড্রেসটা অসাধারণ থাকছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
এটা কিন্তু সবচেয়ে হিট একটা কালেকশন। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি সাতশো আশি টাকা করে হোলসেল প্রাইস, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে।
আসি না, আমি সুপারস্টার মার্কেট থেকে ওই যে
তো খুবই সুন্দর একটা ব্লু কালার, এই ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর একটা থাকবে। এটা এটা কিন্তু আগের ডিজাইন হলেও কালারটা কিন্তু একবার নতুন আসছে। তো যাদেরই একবারে নতুন কালারটা লাগবে তারা নিতে পারেন, কালারটা অনেক সুন্দর থাকছে। আর আমরা কিন্তু আপনাদেরকে সিঙ্গেল প্রাইসে সিঙ্গেল ড্রেসও দিচ্ছি আপনাদেরকে। আর যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবেন তাদের জন্য থাকছে অনলি নয়শো টাকা করে। তো যত খুশি তত নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এই ধরনের প্রোডাক্টগুলো। আর সবসময় চেষ্টা করি আমরা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো আনার জন্য। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম, মাত্র সাতশো আশি টাকার হোলসেল প্রাইস। তো ইয়েলো কালার মধ্যে আরও সুন্দর একটা কালার। টোটালি কিন্তু আজকে যতগুলা কালার থাকবে প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর থাকছে। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আপনাদের জন্য কিন্তু আমরা হিট লিস্ট ডিজাইনগুলো নিয়ে আসছি। আর প্রত্যেকটা সেলার কিন্তু আমরা এক কালার মধ্যে দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের অরিজিনাল ছবিগুলো দেওয়া থাকবে। যারা কিন্তু ভিডিও দেখে হয়তো অভ্যস্ত না, তারা আমাদের ছবিগুলো দেখে কিন্তু আমাদের ড্রেসগুলো অর্ডার করতে পারবে না। আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবিগুলো দিয়ে থাকি। তো যাদের অরিজিনাল ছবি লাগে তারা আমাদের পেজ থেকে দেখে নেবেন। তো মেজেন্টা কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন খুবই সুপার হিট কালার। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে। যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো। তো আপনারা যত খুশি তত নিতে পারেন। আমাদের যদি একটা ডিজাইন বিশটা পঞ্চাশটা লাগে সেক্ষেত্রে আমাদের দেওয়া পসিবল। যারা আমাদের থেকে মানে হিউজ কোয়ান্টিটি নিতে চান সেক্ষেত্রেও তারাও নিতে পারবেন। আর আমরা দিচ্ছি প্রাইস মাত্র সাতশো আশি টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটশো টাকা করে। আমরা বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি এখন শুধুমাত্র অফার প্রাইসে। তো এটা থাকবে আরেকটা কালার, অরেঞ্জ কালার মধ্যে খুবই সুন্দর কালারটা। এটা তো সবচেয়ে হিট একটা কালার, বিশেষ করে যত যতবার আনা হয় আপনাদের সবার পছন্দের তালিকায় থাকেই নর্মালি এই ডিজাইনটা। তো আপনাদের যত খুশি তত লাগবে এগুলো আমরা দিতে পারবো, আমাদের এত পরিমাণ কোয়ান্টিটি আছে এই ড্রেসগুলো। আর বিশেষ করে আমরা সর্বনিম্ন পাঁচটা নিলে কিন্তু আপনারা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা, যেটা আমাদের আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করছিলাম। তো আমরা শুধুমাত্র আপনাদেরকে মানে ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো টাকা করে থাকছে। তো ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, এই ডিজাইনটা দেখতে পারেন। টোটালি কিন্তু একবার নতুন ডিজাইন নিতে পারছেন এগুলো। আজকে সবগুলো ডিজাইন কিন্তু একবার হিট ডিজাইন প্লাস নতুন ডিজাইনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। যাদের লাগবে যে কালার লাগবে আপনার অ্যাভেলেবল দিতে পারবো আমরা।
আর আমাদের এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড থাকে, যেটা জমজম থাকে বা আলকারাম থাকে বা কারিজমা, হয়তো তিনটে ব্র্যান্ডে থাকে। আর নর্মালি কিন্তু এগুলো পাকিস্তানি ডিজাইনগুলোরই কিন্তু আমরা যেটা যে ব্র্যান্ড ওই ব্র্যান্ডটা কিন্তু আমরা আপনাদেরকে শো করে থাকি। তো এটা থাকবে আরেকটা কালার, এটা কিন্তু আপনার ম্যাজেন্টা টাইপসের একটা কালার থাকছে, সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টটা থাকবে। টোটালি কিন্তু এই ডিজাইনটা নতুন থাকবে। এটা দুইটা কালার ছিল, আমি দুইটা কালার দেখিয়ে দিছি। আর আপনাদের কিন্তু ইচ্ছা মতো আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন মাত্র সাতশো আশি টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন টাইপসের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে শপে আসেও দেখে শুনে নিতে পারেন। দেখেন এটা কিন্তু ওনাটা পাবে, একটু এটা কিন্তু প্রিন্ট থাকবে, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে, প্লাস দেখেন বড় প্রিন্ট ছোটো প্রিন্ট থাকবে। তো এটা থাকবে আরেকটা কালার, একটু ব্লু টাইপসের থাকবে। এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন। টোটালি কিন্তু আজকে যতগুলো ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন আমাদের থেকে মাত্র সাতশো আশি টাকা করে। তো নর্মালি কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করবেন। আর আজকে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার হিট ডিজাইন, যত খুশি তত নিতে পারেন। দেখেন এটা ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না, এই অনেক বড়। তো এই ডিজাইনের টোটাল দুইটা কালার থাকবে, বেগুনি কালার থাকছে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর টোটালি। সামনে হবে এটা, আর ব্যাক পার্টটা থাকবে এটা, প্লাস প্রত্যেকটা হাতা কিন্তু আলাদা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছি আপনাদেরকে। আর আপনারা একটা জিনিস বলে রাখি যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রং ওঠে বা কোনো সমস্যা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো। তো আপনাদের এই সুযোগটা আছে, তো সেক্ষেত্রে আপনারা আর নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এই ড্রেসগুলো সেল করতে পারবেন। একটা হবে ওড়নাটা। তো এটা থাকবে রয়্যাল ব্লুর মধ্যে একটা কালার, সুন্দর ডিজাইনটা নতুন থাকছে এটা, এটাও দেখতে পারেন আপনারা। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার, জাস্ট দেখা মাত্র অর্ডার করে ফেললেন এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো। আর আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার কোয়ালিটি ফুল সালোয়ার বলেন বা ওড়না বলেন ড্রেস বলেন রাখার চেষ্টা করি আপনাদের জন্য। তো যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, যারা নেন না তারা আপনারা প্রথম অবস্থা পাঁচটা নিয়ে স্যাম্পল দেখতে পারেন, পরবর্তী ভালো লাগলে আপনারা বেশি করে নিতে পারবেন আমাদের ড্রেসগুলো। তো মিষ্টি টাইপের একটা কালার, এই কালারটা দেখতে পারেন খুবই সুন্দর ছোটো প্রিন্ট, যারা একটু ছোটো প্রিন্ট চান তাদের জন্য বিশেষ করে এই কালারটা থাকছে। এটা সামনে আর পিছনটা প্লাস হাতাটা প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসম্ভব সুন্দর থাকছে। স্যালোয়ারটা থাকছে এক কালার, প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাবেন, বোর্ডের সাথে ম্যাচিং করা থাকছে। আর এটা ওনাটা ইউনিক টাইপসে পাবেন ওনাটা, দেখেন এটা ওনাটা হবে এটা। তো এটা থাকবে আরেকটা সুন্দর একটা colour, paste colour plus pink colour combination থাকছে, সামনে পুরোটা হবে এটা। টোটালি কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একবার নতুন থাকছে এটা, আর ব্যাকপার্টটা থাকবে এটা। তো এটা থাকবে ওনাটা, ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওনা থাকবে, অনেক বড় একটা। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা ব্লু প্লাস শ্যালো টাইপসের কন্ট্রাস্ট থাকবে সামনে। এটা তো এটা প্রত্যেকটা ডিজাইন ম্যাক্সিমাম দুইটা করে কালার আছে, আমি যেটা দুইটা কালার ওটা দেখিয়ে দিতেছি, আর যেটা একটা কালার সেটা আমি আপনাকে দেখিয়ে দিতেছি। টোটালি এটা দুই তিনটা কালার হবে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবি দেওয়া থাকবে, তো আপনারা দেখে শুনে কিন্তু প্রত্যেকটা ড্রেস অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেডের ড্রেসগুলো হবে, এগুলো জমজম সুইস কালেকশন যেটা। তো নর্মালি আপনারা প্রত্যেকটা ড্রেসে কিন্তু নিতে পারেন, সব প্রত্যেকটা ড্রেসে সুন্দর থাকবে। তো ব্ল্যাক কালারের মধ্যে একটা থাকবে, এটা অনেক সুন্দর, এটা বাসন্তী টাইপসের ব্ল্যাক যে শেড করা থাকছে, এটা ব্যাক পার্টটা থাকবে এটা, আর স্লিভ হাতে থাকবে এটা। এটা কিন্তু কারিজমা ডিজাইনের থাকবে। টোটাল কিন্তু আমাদের দুইটা তিনটা ব্র্যান্ডে থাকবে, এটা আলকারাম বা জমজম, এগুলো সবগুলো কাপড় কোয়ালিটি সবই সেম, শুধুমাত্র নামটা হচ্ছে একটু ভিন্ন থাকবে। এটা পাকিস্তান ডিজাইনগুলো যেটা যে মানে ডিজাইনটা হয় ওই ডিজাইন অনুযায়ী কিন্তু নামটা দেওয়া হয়। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পাবে। তো এটা থাকবে অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই কালারটা অনেক সুন্দর থাকবে, সামনে পুরোটা হবে এটা, আর ব্যাকপাটা দেখিয়ে দিব। টোটালি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর থাকছে। আর আজকে যতগুলো ডিজাইন দেখাইছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একবারে আপডেট ডিজাইন প্লাস আপনার হিটলিস্ট ডিজাইনগুলো। তো আপনাদের যা যত খুশি তত নিতে পারেন, আমাদের প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের শপে আছে। আর আপনাদেরকে রিকমেন্ড করে আপনারা শপে আসেন, শপে এসে দেখে শুনে কিন্তু আমাদের সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন এটা অন্যটা দেখবেন বিশাল বড় একটা। তো মেরুন কালার কিন্তু আরেকটা কালার থাকবে, চুনরি প্রিন্টে থাকছে এটা। এই ডিজাইনটা একটু ভিন্ন টাইপসের থাকবে, এটা চুনির ভিতরে এটা কালারটা একটু ইউনিক থাকবে, এটা ব্যাকপার্টটা প্লাস কিন্তু হাতের কাপড়টা। তো সেলার থাকবে এক কালার থাকছে, আর এটা ওনাটা দেখিয়ে দিব। টোটালি কিন্তু আজকে প্রায় ষোলো সতেরোটা ডিজাইন দেখিয়ে দিব। তো এইখান থেকে আপনারা ইচ্ছে মতো যে কোনোটা নিতে পারবেন আমাদের হোলসেল প্রাইসে অনলি সাতশো আশি টাকা করে। তো বেগুনি কালার মধ্যে একটা হিটলেস ডিজাইন থাকছে, এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, সামনে পুরোটা হবে এটা, আর এটার ব্যাক পার্টটা থাকবে এটা। তো আজকে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর যারা কিন্তু একটা দশটা বিশটা পঞ্চাশটা লাগবে তাদেরকে আমরা দিতে পারবো, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো আপনারা কিন্তু আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে, আর এছাড়া কিন্তু আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমরা হয়তো প্রত্যেকটা ড্রেস কিন্তু ওইভাবে দেখাতে পারি না, তারপরে দেখি শপে আসলে দেখে শুনেও নিতে পারবেন। তো এটা থাকবে আরেকটা কালার, ম্যাজেন্টা কালার থাকছে, এটা সামনে পিছনে থাকবে এটা, আর এটা হাতাটা এক্সট্রা দেওয়া থাকবে, আর সেলোটা থাকবে এটা, আর ওনাটা থাকবে এটা। ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওনা, অনেক বড় একটা ওনা। তো ব্ল্যাক কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর টোটালি কিন্তু। তো আপনাদের কিন্তু যত খুশি তত নিতে পারবেন আমাদের থেকে মাত্র সাতশো আশি টাকা করে সুন্দর সুন্দর এই এইগুলো জমজম সুইচ। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা ছবি দিয়ে থাকি, আপনারা দেখে শুনে কিন্তু প্রত্যেকটা ড্রেসে নিতে পারবেন। কালারটা থাকবে এক কালার কিন্তু পাচ্ছেন এটা। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনারা কিন্তু ঘরে বসে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করবেন আমাদের থেকে মাত্র সাতশো আশি টাকা। তো আমাদের ভিডিও এই পর্যন্ত থাকবে, শেষ করে তোমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।